ইলিশ মাছ আর আলু দিয়ে আজকে ঝোল ঝোল করে একটা তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবে দেখেছি ঠিক মনে নাই, কয়েকদিন হয়েছে তো একটা আপুর রান্না দেখলাম, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছে। তো সেই রান্নাটা দেখে আমি মনে মনে একটা প্ল্যান করে রাখছিলাম যে আলু দিয়ে ইলিশ মাছটা দিয়ে রান্না করব। তো আজকে সবজি কিছুই ছিল না, তাই আজকের সেই রান্নাটা করে ফেললাম। মাছটাকে আমি হলুদ মরিচ লবণ দিয়ে কিছুক্ষণ মাখায় রেখে দিছি। তারপর এখন কড়াইয়ে তেল দিয়ে হালকা করে ভেজে নেব। কড়া ভাজবো না, যেহেতু আলু দিয়ে রান্না করব সেজন্য। এদিকে কড়াইয়ের তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, সেজন্য একটু ধোঁয়া উঠে গেছে। তো আমি সবগুলা মাছ এক এক করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে এগুলাকে এপিট ওপিট হালকা হালকা করে একটু ভেজে নেব, যাতে করে মাছটা না ভাঙে আর ভিতরটা একেবারে মুসমুসে করলে আবার ভালো লাগবে না। সেজন্য হালকা করে এপিট ওপিট ভেজে তুলে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে, সেজন্য হালকা অল্প একটু তুলে নিছি। তারপর ওটার মধ্যে পেঁয়াজ কুচিকে দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ব্লেন্ডার করা কিছু রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে আরো কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি পানি সহ আলুটা একসাথে দিয়ে দিব। দিয়ে এটাকে রান্না করে নিব কিছুক্ষণ। আজকের রান্নাটা শুধু আমার পছন্দের রান্না। বাচ্চারা আসলে শুধু এক্সট্রা আলু দিয়ে মাছ রান্না করলে খেতে চায় না, আলুটা সবজি সাথে দিলে সেটা খেতে চায়, কিন্তু এক্সট্রা আলু দিয়ে মাছ রান্না করলে দেখি খেতে চায় না, সেজন্য আমার রান্না করা হয় না। কিন্তু এমনি আলু দিয়ে কিন্তু মাছ রান্না করলে অনেক মজা হয়। আলুটা প্রায় কষানো হয়ে গেছে, তো আমি এখানে একটা টমেটো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে আরো কিছুক্ষণ কষায় নিলাম। কষানো হয়ে গেলে এখন উপর দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর জল যেহেতু কম, তো আর একটু জল দিয়ে দিব, কারণ মাছের তো ঝোল রান্না করব, ঝোল ছাড়া খেতে ভালো লাগবে না। আর আজকে আমি ডাল রান্না করব না, সেজন্য একটু ঝোল ঝোল থাকতে হবে। বড় ছেলে আবার একটু ঝোল পছন্দ করে, আর না হয় ওর জন্য ডাল রান্না করতে হয়, শুকনা খেতে পারে না। তো আমি তো শুকনা ভর্তা দিয়েও খেয়ে নিতে পারি, কিন্তু ও ডাল ছাড়া খেতে পারে না। তো মাছগুলা দিয়ে আমি পুরোটা রান্না করে নিছি। রান্না অবস্থায় তরকারিটা একরকম দেখেন, রান্না করার পরে তরকারিটার কালারটাই অন্যরকম হয়ে গেছে, দেখতেই আমি লাগতেছে। আসলে খেতেও অনেক মজা হয়েছে। ছেলেরাও বাসায় চলে আসছে, তো ওদের জন্য বাড়ায় নিচ্ছি। আমি আমার জন্য নিচ্ছি, ছোট ছেলের জন্য নিচ্ছি, কারণ ওরে হাত দিয়ে দিলে এখন খেতে চাইবে না, কারণ হচ্ছে ও ইলিশ মাছ খেতে পারে না, অনেক কাঁটা থাকে, সেজন্য ভাজতেও পারে না, খেতেও পারে না। ইলিশ মাছ যেদিন রান্না করে সে ওই দিন অনেক গরম হয়ে যায়, কারণ বাছতে হবে, এগুলোর কাঁটাটা ওর মুখের মধ্যে পড়ে, অনেক কাঁটা। আসলে বাছতে বাছতে অনেক ইয়ে, আমরা তো এমনিতে কাঁটা সহ খেয়ে ফেলি, কিন্তু বাচ্চা মানুষ সে কাঁটা খেতে পারে না। তো ওরে বেছে বেছে দিতে হয়, ওরে বেছে দিলে ও খায়। পাশে বসায় আমি ওর প্রথমে আমি কয়েক নলা খেয়ে নিছি, তারপরে ওরে খাওয়াই দিচ্ছি একটু একটু করে মাছটা বেছে। আর বড় ছেলেও বসছে খাওয়ার জন্য। আজকালকার বাচ্চারা মনে হয় যে মোবাইল ছাড়া খেতেই চায় না। একদিক দিয়ে আমি খাওয়াই দিচ্ছি, আর একদিক দিয়ে সে মোবাইল টিপতেছে। তো কি আর করা, খাওয়াই তো দিতে হবে। তো ওরে পাশে খাওয়াই দিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।